আমার পাতলা, এত বেশি পাতলা শরীর, তো অনেকে আমাকে অনেক রকম পরামর্শ দিয়েছেন যে এইটা খান ওইটা খান, এত মেডিসিন মানে ডক্টর দেখাইছি কোনোটাতে কোনো কাজ হয়নি, মানে অতিরিক্ত পাতলা হওয়ার কারণে দেখেন টোটালি কিরম মনে হচ্ছে আমার দিকে দেখছেন, গায়ে এক কিলো গোশও নাই আমার, যেরকম দেখে মনে হয়। অনেকে আবার টিটকারি করেন। তো এখন হচ্ছে যে মোটা যে মানে আমি হব, মোটা হতে গেলে তো অনেক কিছু করতে হয়, আমি মোটা হতে পারতেছি না, কীভাবে মোটা হবো বলেন? <clears throat> মোটা সবাই হইতে পারে না, তো আমিও হতে পারতেছি না মোটা। তো বিভিন্ন রকম ট্রিটমেন্ট ফলো করতেছি, করে করে আজকে আমি নিয়ে আসছি হচ্ছে এখন লাস্ট আমারে এটা হচ্ছে যে এখানকার একটা হাকিম বলছে, হাকিম মানে বুঝেন তো ডক্টরের টাইপের হয়, তো হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক অনেক দেখাইছিলাম, এবার হোমিওপ্যাথিক এখানকার ডক্টরকে দেখাইলাম। একজন আমার বলতেছে এখানকার হোমিওপ্যাথিক একজন আছে, উনি আমার কিছু মেডিসিন দেয় না, উনি আমার কিছু ফ্রুট খাবার অ্যাডভাইস করছে। তো তার মধ্যে কিছু হচ্ছে শশা, এই যে এখানে দেখতে পাচ্ছেন শশা, এতগুলো শশা। আর তারপরে হচ্ছে যে এখানে আমি আনছি, এটাকে মনে হয় অজোয়া খেজুর বলে সম্ভবত, দেখেন আপনারা দেখলেই বুঝতে, অজোয়া খেজুর আপনারা সবাই চিনতে পারবেন দেখলে, এটা সেই খেজুর। যে দেখেন সাইজগুলো কত একদম নরম নরম বড় বড় সাইজের, এগুলো কি বলো অজোয়া খেজুর, পাকিস্তানেই হয় এগুলা। তো এই খেজুর নিয়ে আসছি, একটু এক্সপেন্সিভ খেজুরগুলো, খেজুর শশা সব নিয়ে আসছি আমি যে এখানে। তো এগুলো আমাকে এখন খাইতে বলছে যে এগুলো খাইলে নাকি মানুষ মোটা হয়, তো এগুলো আমাকে একটু খাওয়ার জন্য সাজেস্ট করছে এখন বর্তমানে, রেগুলার খাইতে বলছে, রেগুলার মানে বলতেছে আমাকে যদি, আর এর সঙ্গে আরও খাবার দিছে আমাকে, এর সঙ্গে দিছে দুধ, কিশমিশ, গুড়, আর হচ্ছে যে ভাতের আইটেম খেতে বলছে, আটা জাতীয় আইটেম খাইতে বলছে, তারপরে হচ্ছে ফাস্ট ফুড টাইপের আইটেম, আর ঘি তো আপনারা দেখছেনই দেশি ঘি নিয়ে আসছে ওইগুলা। তো এই এই বেশ কিছু পনেরো বিশটা খাবার আমার সাজেস্ট করছে রেগুলার খাওয়ার জন্য। সঙ্গে ডিম আছে, ডিমটা একটু প্রোটিন বাড়াবে, ডিম আছে, আলু আছে। তো এই টাইপের খাবার সে আমার রেগুলার খাইতে বলছে। আর সকালে ওঠার পরে রেগুলার খেজুর শশা খাইতে বলছে, সকালে খেজুর আর শশা খাবে, সঙ্গে সঙ্গে দুধ, সকালবেলাও দুধ, রাতের বেলাও দুধ। আর আমি তো সকালবেলা দইও খাই সঙ্গে, তো দইও বেটার। তো এই সমস্ত খাবার আমাকে সে আমাকে বলছে যেগুলো সাজেস্ট করছে এগুলো খাইতে বলছে, এগুলো আর্জেন্ট বলছে খাইতে, যেগুলো এগুলো ডেফিনেটলি আর্জেন্ট খাবা। প্রতিদিন পাঁচটা করে খেজুর খাইতে বলছে, পাঁচটা, এই যে হাতে গোনা পাঁচটা, সকালে পাঁচটা রাত্রে পাঁচটা, কয়টা হয় দশটা। প্রতিদিন দশটা খেজুর খাইতে বলছে। আর শশা সকালে দুইটা, রাতে দুইটা, এইরকম নিয়ম মাফিক, মানে প্রতিদিন চারটা শশা দশটা খেজুর খাইতে বলছে। আর আর দুধ খাইতে বলছে এক পোয়া রেগুলার, রাতের বেলা সকালবেলা এক পোয়া খাইতে বলছে। তারপরে বলছে কিশমিশ খাইতে। আর রাতের বেলা আর একটা পদ্ধতি করতে বলছে, দুধের মধ্যে কিশমিশ ভেজায় রাখতে বলছে, খেজুর ভেজায় রাখতে বলছে আরও চার পাঁচটা যদি সম্ভব হয়, না হলে অসুবিধা নেই, শুধু কিশমিশ ভেজাইলে হবে। কিশমিশ দুধের মধ্যে ভিজাই রেখে সেটা সকালবেলা দুধ অ্যান্ড কিশমিশ দুটোই খাইতে হবে গরম করে, একটুখানি চুলার মধ্যে হালকা একটু গ্যাসে পাওয়ার করে গরম করে এটা খেয়ে নিতে বলছে। এগুলো আমার খাবারের রুটিন হিসেবে দিছে। আর লেবু খাইতে মানা করে দিছে, আর সঙ্গে ফ্রুটও খাইতে বলছে, বিভিন্ন রকমের আনার আনার টাইপের খাবার, আঙ্গুর টাইপের খাবার, এগুলো খেতে বলছে। তো ফাইনালি আমি নিয়ে আসছি বন্ধুরা, তো ভাবলাম যে এগুলো আমি ট্রাই করব। তো আপনার আপনারা <clears throat> কারা কারা এগুলো খাইছেন বা আমার মতো কারা কারা রোগা পাতলা আছেন জানাবেন। আমাকে এগুলো পরামর্শ দিল বর্তমানে। আমি গত উইকেও ডক্টর দেখে আসছি, আমাকে অনেকগুলো টেস্ট করানো হয়েছে, কিন্তু ডক্টর বলতেছে কোনো রোগ নাই, ডক্টর কিছু ভাইটামিনস আমাকে দিছে, কিন্তু সেগুলোতে আমার কাজ করতেছে না। পরে আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে দিছি। এই যে রিসেন্টলির ঘটনা, আমি বাদ দিয়ে দিছি। পরে আরও কিছু মেডিসিন আমাকে সাজেস্ট করছে, বাট সেগুলো আমার চলতেছে রেগুলার মেডিসিনগুলো, প্রতিদিন রাত্রেবেলা খাচ্ছে সেই মেডিসিনগুলো। ডাক্তার বলছে ইয়াতে ভিটামিনের কম আছে শরীরে, এগুলো বলছে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। তো এত কিছু খাচ্ছি আমি তো আসলে মানে মোটা মোটা হওয়ার ট্রাই করতেছি, কিন্তু মোটা হইতে পারতেছি না কোনোভাবে, মানে কোনো কায়দায় আমার শরীরে মোটা হওয়া সম্ভব হচ্ছে না। আমি খুবই ক্লান্ত হয়ে গেছি আমার পাতলা শরীর নিয়ে। এখন মানুষের কথাই কি, মানুষ আমার তো বলবে পাতলা দেখে বললে, মানুষের কথা হচ্ছে যে মোটা হইলে মানুষ কথা বলে, পাতলা হলে মানুষ কথা বলে, কিন্তু কথা হচ্ছে মানুষ বলুক, আমি মানুষের কথাতে কষ্ট পাচ্ছি না। একজন আরেকজনের বলতেই পারে মোটা পাতলা নিয়ে, মানুষ রীতিমতো আমাকে টর্চার শুরু করছে মোটা পাতলা নিয়ে। কিন্তু একটা জিনিসকে জানেন, মোটা পাতলা আমার নিজের হাতে না, এগুলো হচ্ছে এখন আল্লাহ না চাইলে তো আমি হইতে পারবো না, তাই না? আর হয়তো বা আমারও কিছু গাফিলতি আছে এখানে, আমি মানি, হয়তো বা এক দেশ থেকে অন্য দেশে আসা, সব মিলিয়ে দেশের পর্যাপ্ত খাবার না পাওয়া, এখানকার খাবারের সঙ্গে ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নেওয়াটা, সব মিলিয়ে একটু হয়তো প্রবলেম আমার ফেস করতেছি। আমি ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আর আরও কী কী খেলে ভালো হয় এটার সঙ্গে আপনারাও জানা থাকলে জানাবেন। আর বাংলাদেশের তো অনেক, বাংলাদেশে অনেক মেডিসিন আছে, যে মেডিসিনগুলো হয়তো বা আমি এখানে পাবো না। অনেকে আমাকে অনেক ভিটামিন সিরাপে সাজেস্ট করছেন আপনারা, সেই সিরাপগুলো বাংলাদেশ আপনারা এখানে আমাকে স্ক্রিনশট দিবেন যে আপনাদের কোনো ডক্টর যদি কোনো মেডিসিন সাজেস্ট করে, যদি আপনাদের কোনো ডক্টর মেডিসিন সাজেস্ট করে কোনো মেডিসিন, সেই মেডিসিনগুলো আমাকে একটু জানাবেন। যদি আপনাদেরকে এরকম হেলথের জন্য কোনো ডাক্তার দেখাইছেন বা হেলথের জন্য যদি ভালো ডক্টর থাকে তা আমাকে মেনশন করে একটু জানাবেন। যে অনেক অজোয়া খেজুর, এটা অনেক বড় বড় দেখছেন, অনেক দামি খেজুর।
बहुत महंगी खजूर है ये।
তো যাই হোক, সব কিছু আমার জন্য কিনে আনতেছে একটু একটু করে, মানে যা বলতেছে ডক্টর, যেখান থেকে লোক বলতেছে সমস্ত কিছু আমার জন্য, একদিন পর পর এই খাবার সেই খাবার, এই ওষুধ সেই ওষুধ, বাট কাজ করতেছে না। এখন ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন তো আর আমি খাবো না, কারণ তার না খাইলে তো কিডনি কলিজা নষ্ট হয়ে যাবে। হুট করে মোটা আছি, ওষুধ খাইলে তো আমি খাইতে পারতাম, খাইলে তো কলিজা আর কিডনি নষ্ট হয়ে যাবে, ওগুলো তো খাওয়া যাবে না। সো ডক্টরই সাজেস্ট অনুযায়ী কোনো ভিটামিন যদি থাকে যেগুলোতে আস্তে আস্তে করে হুট করে মোটা হয় যেগুলো, সেগুলো তো ভালো না, আস্তে আস্তে মোটা হবে, বাড়বে, খাবারের রুচি বাড়বে, একটু শরীরটা ফুলবে। জানা থাকলে আপনারা কমেন্ট করে অবশ্যই মেডিসিনের নাম জানাবেন। আর বাংলাদেশে যখন আসবো তখন আমি কিনে নিয়ে যাবো, এখন তো এখানে বসে কিনতে পারবো না। আপনারা জানাবেন ভালো ভিটামিন থাকলে, ভিটামিনের টাইপের জিনিস, হুট করে মেডিসিন মোটা হওয়া জিনিস না, ঠিক আছে? আর এগুলো খাইতে থাকি, দেখি কোনো ফল হয় কি না। আর আপনারা দোয়া করবেন।